মেয়ের দু চোখে তখন জল বাবা যেন সে দৃশ্য চোখে দেখতে পারছেন না একমাত্র মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠাচ্ছেন বাবা প্রতিটি বাবা মায়ের কাছে এই দিনটি ভীষণই কষ্টের এই বিদায়বেলায় বিয়ের আর এক রীতি কনকাঞ্জলি দেখলাম একটা থালায় সামান্য কিছু চাল নিয়ে এসে এক মহিলা মেয়েটির হাতে ধরিয়ে দিলেন গিয়েছিলাম বন্ধুর বিয়েতে আমার ছোটবেলার বন্ধু আবিরের বিয়ে বিয়ের ডেট ফাইনাল হওয়ার পর আবির আমাকে বলেই দিয়েছিল ওর বিয়েতে যেন চার দিনের ছুটি নিই অন্তত সেই মতো আমি ছুটি নিয়েই কলকাতা থেকে গিয়েছি মেদিনীপুরে বিয়ের দিন থেকেই আমি ওর সাথে আছি পরের দিন বরকণে নিয়ে ফেরার পালা তখন কনকাঞ্জলি রীতিটা এমনই যা মনকে সত্যিই ভারাক্রান্ত করে বাবা মায়ের সব ঋণ শোধ করে দিয়ে মেয়েকে চলে যেতে হবে তার নতুন সংসারে পাশ থেকে কে যেন বলে উঠলেন কনকাঞ্জলিটা কে নেবে আসলে মেয়েটির মা নেই বছর সাথে আগেই মেয়েটি মা হারা হয়ে গেছে একজন বয়স্ক মহিলা পাশ থেকে বলে উঠলেন মা নেই তো কী হয়েছে কনকাঞ্জলি নীলুই নেবে মেয়েটাকে এতদিন নিলুই তো বুকের কাছে আগলে রেখেছিল নীলু অর্থাৎ মেয়েটির বাবা এদিকে ক্যামেরাম্যান এই বিদায়কালীন মুহূর্তকে ক্যামেরায় ধরে রাখার জন্য ভীষণ তৎপর আবির পাশে দাঁড়িয়ে আছে চুপচাপ টোপরটাও মাথাতে নেই হাতেই ধরে আছে তারপর ওই বয়স্ক ভদ্রমহিলা একটু কাছে এসে বললেন মিতু কাঁদিস না মা সব মেয়েকেই বাপের বাড়ি ছেড়ে একদিন শ্বশুর বাড়ি যেতে হয় এটাই নিয়ম নেই থালাটা ভালো করে ধর আর বাবাকে বল বাবা তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম এটা তিনবার বল এদিকে ক্যামেরাম্যান একটু এগিয়ে এসে থালাটা কীভাবে ধরলে ফটোশ্যুটটা ভালো হবে সেই চেষ্টা করছে হঠাৎ করে আমার বন্ধু আবির বিরক্ত হয়ে বলল এক সেকেন্ড এসব কি হচ্ছে বয়স্ক মহিলা বলে উঠলেন কনকাঞ্জলি না এটা করা যাবে না আবিরের কথা শুনে আমি একটু থমকে যাই গতকাল রাতে বিয়ের মণ্ডপে বসে একটা ঝামেলা পাকিয়েছিল আবির পুরোহিত যখন বলেছিল এবার কন্যা সম্প্রদান হবে তখন বাধা দিয়ে বলেছিল একটা আস্ত মানুষকে দান ও দান গ্রহণ করবো না এটা মেনে নেওয়া মানে তো একজনকে অসম্মানিত করা যাকে বিয়ে করেছি তাকে সম্মান দিয়ে বিয়ে করতে চাই কোনো মতেই সম্প্রদান করা যাবে না এবার ভাবুন কি করবেন পুরোহিত মশাই মেয়েটির বাবা অর্থাৎ আবিদের শ্বশুর মশাইকে ডেকে বলেন দেখুন কি করবেন যেটা নিয়ম সেটা তো করতেই হবে আবিদকে অনেক বুঝিয়েও কিছু কাজ হয়নি আবির নিজে জেদে অনর আবিদের মতকে মেনে নিয়েই বিয়েটা হয় তবে পুরোহিতকে বিয়ে শেষে বলতে শুনেছিলাম জীবনে এটাই আমার প্রথম দেখা কন্যা সম্প্রদায় ছাড়া মেয়ের বিয়ে হলো দিনে দিনে কত কি দেখব কে জানে সে যাই হোক আবিরের এমন সিদ্ধান্ত ভালো লেগেছিল তখন আবিরকে আমি খুব ভালো করেই চিনি যেটা ওর কাছে অন্যায় মনে হবে সেটা অন্যায় খুব প্রতিবাদী মনের ছেলে এবারে কনকাঞ্জলি রীতির কথা শুনে আবির বলে উঠল ও সব আজে বাজে নিয়ম মানা যাবে না সব ঋণ শোধ করে দিয়ে গেলাম এমন কথার মানে তা ঠিক বুঝলাম না টাকা পয়সার লেনদেন নাকি যে শোধ করতে হবে সম্পর্কের কখনো শোধ হয় না সম্পর্কটা একজন বাবা আর তার মেয়ের মধ্যে এমন ঋণে সারা জীবন ঋণই থাকতে হয় জীবনে কিছু ঋণ থাকে শোধ করতে নেই সে ঋণ তো জন্ম জন্মান্তরের তারপর ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আবির বলে ভাই তুমি ক্যামেরাটা অফ করো এটা এমন কোনো সুখকর মুহূর্ত নয় যে এটাকে ছবি আর ভিডিও করে ধরে রাখতে হবে এমন কথা শুনে তো সবাই তখন চুপ আবিরের মশাই খুব শান্ত স্বরে আবিরকে বুঝিয়ে বলেন বিয়ের এই রীতিগুলো মানতে হয় বাবা না বাবা এই রীতি মানা যায় না বাবা মায়ের ঋণ শোধ এভাবে হয় না আপনি এতদিন ধরে আপনার মেয়েকে শিক্ষায় দীক্ষায় বড় করে আপনার দায়িত্ব পালন করেছেন আর দুমুঠো চাল দিয়ে দিলে ঋণ শোধ হয় কি করে বাবা মেয়ের ঋণ শোধ এমন কথাটা মুখে আনাটাই পাপ আমি আমার মাকে দুমুঠো চাল দিয়ে যদি বলি মা তোমার ঋণ শোধ করে দিলাম তাহলে হবে যে রীতি পালন করতে গিয়ে আপনার চোখ থেকে জল পড়ছে এমন রীতি নামানাই ভালো পাশ থেকে বয়স্ক ওই ভদ্রমহিলা বলে উঠলেন তাহলে কি কনকাঞ্জলি হবে না দিনে দিনে কি নিয়ম রীতি উঠে যাবে আবির প্রত্যুত্তরে বলে কেন কেন কনকাঞ্জলি হবে না অবশ্যই হবে ঋণ শোধ করাটা যদি কনকাঞ্জলি রীতি হয় তাহলে সেটা হবে অন্যভাবে নিজের স্ত্রীর হাত থেকে থালাটা সরিয়ে দিয়ে আবির বলে এসব কিচ্ছু লাগবে না তারপর শ্বশুরমশাইয়ের দিকে তাকিয়ে বলে বাবা আপনি আমাদের দুজনের মাঝখানে এসে দাঁড়ান এত দিন আপনার এক হাতে একজন ছিল আজ দু হাতে দুজন আজ সকলের সামনে কথা দিয়ে গেলাম বাবাকে দেখার দায়িত্ব আজ থেকে দুজনের বাবা মায়ের ঋণ তো করা যায় না তাই বাবা মাকে ভালো রেখে সারা জীবন যেন এইভাবেই ঋণই থাকতে পারি আবিরের এমন কথাই বিদায়ের বিষাদ ঘন পরিবেশটাই যেন বদলে গেল এমন আনন্দকর মুহূর্তে মনটা ভরিয়ে দিল সকলের ততক্ষণে ক্যামেরাম্যান ক্যামেরা অন করে বিয়ের এমন সেরা মুহূর্তটাকে তুলে ধরতে ব্যস্ত এত সুন্দর একটা কনকাঞ্জলি পেয়েও বাবাও ভীষণ খুশি আমিও সেই প্রথম দেখলাম বিদায়বেলায় কোনো মেয়ে তার স্বামীর হাত ধরে শ্বশুর বাড়ি যাচ্ছে হাসি মুখে কলমে শরজিৎ ঘোষ কণ্ঠে সোনালি